Sustainable finance is what we aspire to do.
দুর্নীতিবাজরা কতটা শক্তিশালী হলে দেশের আইন শৃঙ্খলা, গণমাধ্যম সব পকেটে রাখে? সাধারণ মানুষের কি সেই ধারণা আছে? এই প্রশ্নের সরল উত্তর হচ্ছে 99.99% মানুষের সেই ধারণা নেই। হাজার হাজার কোটি টাকা লোপাট করেও বীরদর্পে গণমাধ্যম নিয়ন্ত্রণ করে যাচ্ছেন শওকত আলী চৌধুরী, ইস্টার্ন ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান, যার পরিবারের বিরুদ্ধে 8,407 কোটি 91 লাখ 83 হাজার কোটি টাকা লেনদেন এবং বিদেশে সম্পদ অর্জনের তথ্য পেয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, বিএফআইইউ। এর প্রেক্ষিতে শওকত আলী ও তার পরিবারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এবং বিদেশি সম্পত্তি জব্দ করার আবেদন করেছেন আইনজীবীরা। কিন্তু নিউজটি প্রচার করার সাহস পায়নি অধিকাংশ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া। তবে কেউ কেউ সেই ভয় ভেঙে রিপোর্ট করার চেষ্টা করেছে, কিন্তু শওকত আলীর রাহুর শক্তির সাথে পেরে ওঠেনি। অর্থাৎ রিপোর্ট প্রকাশ ও প্রচার করলেও তা পরে মুছে ফেলতে হয়েছে। দেশের প্রভাবশালী স্যাটেলাইট টেলিভিশন দেশ টিভিতে রিপোর্ট হয়। সৎ সাহস নিয়ে রিপোর্ট প্রচার করার কিছুক্ষণ পরই অদৃশ্য চাপে নিউজ মুছে ফেলে দেশ টিভি। দেশের সর্বাধিক প্রচারিত প্রভাবশালী দৈনিক প্রথম আলোতে শওকত আলীর দুর্নীতি অনিয়মের রিপোর্ট হয়। ব্যাংক হিসাব জব্দের সেই সংবাদ ধরে রাখতে পারেনি প্রথম আলো। তাদের অনলাইনে গিয়ে দেখা যায়, নিউজটি ডিলিট করা হয়েছে। একইভাবে রাষ্ট্রীয় গণমাধ্যম বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসে করা শওকত আলীর বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের রিপোর্টও মুছে ফেলতে দেখা গেছে। এভাবে আরও প্রায় ডজন খানিক অনলাইন পোর্টালের রিপোর্টও মুছে ফেলতে বাধ্য করেছে ইবিএল এর চেয়ারম্যান শওকত আলী। হালের জনপ্রিয় 24 ঘন্টা নিউজ প্রচার করা সময় টিভিও রাখতে পারেনি শওকত আলীর বিরুদ্ধে যাওয়া রিপোর্ট। শওকত আলীর চাপে নিউজ ডিলিট করে দিতে দেখা গেছে সিটি গ্রুপের এখন টিভিকেও। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, আপোষহীন যমুনা টিভিতে প্রচারিত শওকত আলীর অনিয়ম নিয়ে করা রিপোর্ট নিয়ে জুলাই বিপ্লব পরবর্তী সবার আস্থার ঠিকানা যমুনা হয়তো এই রিপোর্টের বিষয়ে কঠোর হবে, কিন্তু না, শেষ পর্যন্ত যমুনা টিভি কর্তৃপক্ষ হার মেনেছে। এই ধারাবাহিকতায় ইংরেজি দৈনিক নিউ নেশন ও ফিনান্সিয়াল এক্সপ্রেসও হার মেনেছে 8,000 কোটি টাকা লোপাট করে বীরদর্পের রাজত্ব চালিয়ে যাওয়া শওকত আলীর কাছে। শওকত আলী ও তার পরিবারের বিরুদ্ধে এসব অভিযোগ রাষ্ট্রীয় সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে উঠে এসেছে। দুদক থেকে দেয়া হয়েছে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। তারপরেও কেন তাকে ধরা যাচ্ছে না, কেন তার কাছে অসহায় আত্মসমর্পণ করেছে, সেই প্রশ্ন বাংলা ভাষাভাষী সকল মানুষের কাছে। ইস্টার্ন ব্যাংক একটি পাবলিক লিমিটেড ব্যাংক হওয়ার পরও শওকত আলী চৌধুরী উক্ত ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আলী রেজা ইফতেখার ও প্রধান কমিউনিকেশনস ও এক্সটার্নাল অ্যাফেয়ার্স জিয়াউল করিমকে ব্যক্তিগত কাজে ব্যবহার করেছেন বলে ব্যাংকের অভ্যন্তরীণ সূত্র নিশ্চিত করেছে। তিনি জনগণের টাকা ও ব্যাংকের প্রভাব খাটিয়ে নিজের অভিযোগ ধামাচাপা দিতে মাঠে নেমেছেন বলেও দুদকে একটি অভিযোগ জমা পড়েছে। চেয়ারম্যানের বিরুদ্ধে প্রচারিত সংবাদ সরিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ম্যানেজ কোথাও কোথাও বিজ্ঞাপন প্রচার করে দফারফা করেছেন বলেও অভিযোগ চলমান।
সত্যের সন্ধানে দক্ষিণ বাংলা।